হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি আরেকটা কুকিং ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। তো আজকের কুকিং ভিডিওটা হলো, খুব গরম পড়ছে বন্ধুরা, প্রচুর গরম, প্রচুর গরম। গরমে দেখো একদম দিশেহারা অবস্থা, কিচেনে তো দাঁড়ানোই যাচ্ছে না। তাছাড়া কিচেনের বাইরেও যদি গিয়ে ভাবো যে বসে বসে একটু রেস্ট নেবে বা গল্প করবে, কোনো কিছুই হচ্ছে না। মানে গরমের জন্য মনই বসবে না কোনো কাজে কর্মে বা কোনো গল্প আড্ডাতে, এত গরম পড়ছে। তো বন্ধুরা, তার জন্য আমি ভাবলাম চলো আজকে এই গরমে গরম কাটানো যাক। এই কিচেনে আমি এখন ঢুকে পড়লাম গরমের মধ্যে। এখন টাইম বেশি হয়নি, কিন্তু তারপরও প্রচুর রৌদ্র উঠে গেছে আর খুব গরম। তো তার জন্য আমি আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো কী রেসিপি শেয়ার করছি সেটা দেখতে হলে আমার ভিডিওতে আমার সাথে থাকতে হবে। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটাকে ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো চলো গরমে কি রেসিপি শেয়ার করছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আজকে নিয়েছি আমি আম। তো এখানে আমি চারটে বড় সাইজের আম নিয়েছি, যেহেতু চাটনি করব একটু বেশি করেই করব, তার জন্য একটু বড় সাইজের আম। দেখো, আর আমটাকে আমি কিন্তু খোসা সমেত কেটেছি। এই যে দেখো, আমের খোসাটা ফেলা হয়নি, তো এখানে আমের খোসা সমেত আমটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি যেটা করব সেটা হলো, দেখো একটা সসপ্যান নিয়ে নিয়েছি, আর তাতে এবার জল অ্যাড করে নিচ্ছি। তো এই জলে আমি এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো, কারণ কি এটাকে জাস্ট একটু সেদ্ধ করে নেব। তো দেখো এখানে আমটাকে আমি বসিয়ে দিলাম সেদ্ধ। তো চলো আমটা সেদ্ধ হয়ে যাক, তার ফাঁকে আমি যেটা করব, এখানে একটা কড়াই বসিয়ে দিলাম দেখো। আর আমের চাটনিটা করার জন্য কিছু মশলাপাতি নিতে হবে। তো চলো আমি ঝটপট মশলাপাতিগুলো নিয়ে নিচ্ছি, তারপর আবার আসছি। দেখো চাটনিটা করার জন্য এখানে একটু পরিমাণ মশলা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর একটু মৌরি। তো চলো এবার এটাকে আমি খালি কড়াইতে একটু ভেজে নিচ্ছি। তো এই যে দেখো এখানে আমি মশলাটাকে একটু ভেজে নিয়েছি। আর এই পাশটাতে আমার আমটা আমি 70%-এর মতো সেদ্ধ করব। তো দেখো আর একটু হবে এটা। আর এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি হলো সর্ষের তেল। আর এই পাশে দেখো আমার আমটাকে আমি মানে জলটা ঝারিয়ে নিয়েছি। তো এদিকে দেখো আমার তেল গরম হয়ে গেছে, আর এতে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দেবো হলো গিয়ে একটু পাঁচফোড়ন। তো এবার মশলাটা একটু ভেজে নিচ্ছি।
না, ডোলাটাই থাকতো।
তো বন্ধুরা দেখলে এই ফোড়নের মধ্যে আমি এবার জল অ্যাড করে দিয়েছি, আর জলটাকে জাস্ট হালকা একটু গরম হতে দেব। আর আজকে আমি চাটনি রেসিপিটা করব হলো গিয়ে গুড় দিয়ে। তোমরা চাইলে এটাকে চিনিতেও করতে পারো, চিনিতেও টেস্টি হয়, গুড়েও টেস্টি হয়। আজকে আমার কাছে গুড় অ্যাভেলেবেল, তাই আমি গুড় দিয়ে করছি। তো দেখো জলটা একটু ফুটে উঠেছে, এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আমার 4টে আমের জন্য যতটুকু গুড় লাগবে দেখো আমি এখানে অ্যাড করে দিলাম। তো এবার গুড়টাকে একটু ভালো করে গলে যাওয়ার মতো টাইমটা আমি দিয়ে দেবো। তো এবার দেখো আমি এতে একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি একটু কালারের জন্য। তারপর গুড়টাও মোটামুটি গলে এসেছে, দেখো এখন মানে চাকাটা অনেকটাই গলে গেছে। তো এটাকে আরও ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে দেখো আমি গোটা মশলাগুলোকে হালকা একটু মিক্সিতে দিয়ে একটু মিক্স করে নিলাম, একদম ভালো করে গুঁড়ো করে নিয়ে এটাকে জাস্ট একটু আড়া আড়া রইলো এটাতে। তো এদিকে দেখো আমার গুড়ের যে জলটা এটাও ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এখানে আমগুলোকে অ্যাড করে দেব। জলটা দেখো আগের থেকে অনেকটাই কমে গেছে। তো এবার দেখো আমি আমগুলো অ্যাড করে দিচ্ছি। তো আমটাকে দিয়ে ভালো করে গুড়ের জলের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এতে এবার একটু আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। খুব ইজি এবং সিম্পল একটা chutneyrecepi বলতে পারো। তো এই যে দেখো আমটা মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা এতে এবার আমি আমার যে মশলাটা করে রেখেছি তো মশলাটা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর এই যে দেখো দেন নামিয়ে নিলাম। এখানে আমার aamerchutny recipe ready. তো দেখতেও দেখো খুব টেস্টি টেস্টি হয়েছে, খেতেও কিন্তু ভালোই হয়েছিল। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আমি নিয়ে নিচ্ছি বিদায়, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে পড়বো তোমাদের সামনে।